এসেছিলাম সার্ভে করতে, সার্ভে হয়েও গেছে, কিন্তু এমন একটা জায়গায় আটকে পড়েছি, সেই জায়গা থেকে আর বাড়িতে আসতে ইচ্ছা করছে না। খুব সুন্দর পরিবেশ আর হাওয়া, অতিরিক্ত হাওয়া হচ্ছে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি এখন ব্রেকফাস্ট করছি, মা ওদিকে পুজো করছে, বাবাকে এখন খেতে দিয়ে দিলাম। পরোটা বানিয়েছি, পরোটা, মিষ্টি আর সস দিয়ে বাবাকে খেতে দিলাম। তারপরে সার্ভেতে বেরিয়েছি, কিন্তু সার্ভে হয়েও গেছে। এটা হচ্ছে কলেজের ভেতরে, কলেজের ভেতরটা গেটটা খোলা পাওয়া যায় না, আজকে দেখলাম খোলা, তার জন্য ঢুকে পড়লাম। কিন্তু এখান থেকে আর বাড়িতে যেতে ইচ্ছা করছে না। কি যে হাওয়া, কি বলবো, আর চারিদিকে গাছপালা, গাছপালাগুলো যে কত বছর আগেকার তো কেউ জানে না। তো খুব সুন্দর পরিবেশ আর এত সুন্দর হাওয়া, মনেই হচ্ছে না গরম। চুলটা খুলে ফেললাম, কলেজের স্টুডেন্টরা সব আসছে, এসে ওরাও গল্প করছে। এত হাওয়া যে আমার চুলটাও শুকিয়ে গেল। আমি আবার কয়েকটা এখানে দাঁড়িয়ে রিলসও করে নিলাম। তো বাড়িতে তো যেতেই হবে, বেশিক্ষণ আর থাকা গেল না, চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে এখন প্রচণ্ড খিদে পেয়েছে, তো সকালেই তো আমি পরোটা বানিয়ে গেছিলাম, দুধ চা করলাম, আর ওটা বেদানা, ওটা ঠাকুরের প্রসাদ। তো এখন খাচ্ছি, প্রচণ্ড খিদে পেয়েছে। এসে আবার কাজ, কতগুলো কাজ ছিল, কতগুলো ওই কাজগুলো সারলাম, সেরে এখন খেতে বসে পড়েছি। আজকের ওয়েদারটা সকাল থেকেই সত্যি খুব সুন্দর, হাওয়া হয়ে যাচ্ছে আর আকাশটা মানে রোদও উঠেছে, প্রচণ্ড রোদ, কিন্তু গরমটা অতটা মনে হচ্ছে না যেহেতু হাওয়াটা হচ্ছে। তারপরে চলে গেলাম ও বাড়িতে যাচ্ছি এখন, আজকে তাড়াতাড়ি চলে গেলাম ও বাড়িতে। এখন সন্ধে পড়িয়ে টড়িয়ে এসছি, শরীরটা প্রচণ্ড খারাপ, দুদিন হয়ে গেল ঠান্ডা লেগেছে, জ্বর এসছে, আর সন্ধেবেলার থেকে তো আরও শরীরটা খারাপ হয়ে গেল। চোখ দিয়ে নাক দিয়ে জল পড়েই যাচ্ছে আর হাঁচি হয়েই যাচ্ছে, ওষুধ খেয়েও কোনো কাজ দিচ্ছে না। তো বান্ধবীরা এসছিলো, ওরা চলে গেল, তাও বেশ কিছুক্ষণ বসলো। এখন চেয়ার টেয়ার আমি সব ঠিকঠাক করে গুছিয়ে রাখলাম, রেখে তারপরে আবার যাচ্ছি ও বাড়িতে। এখন 9:30 মতো বাজে, আজকে তাড়াতাড়ি চলে গেলাম ও বাড়িতে। এসে দেখি মা খেতে বসে পড়েছে। আসলে মার খিদে পেয়েছে বলে মা খেয়ে নিল, কিন্তু আমি যে কখন খাবো, আমি আবার নাইটিটা চেঞ্জ করলাম, গা তো ধুতে পারবো না, এত ঠান্ডা লেগেছে, তাহলে আমার খবর আছে। আর নাইটি চেঞ্জ না করলে রাতে আমি আর শুতে পারি না, প্রতিদিনই একটা অভ্যাস হয়ে গেছে। তো খেতেও ইচ্ছা করছে না, মুখে কোনো স্বাদ নেই, ভালো লাগছে না, এত শরীরটা খারাপ, চোখ দিয়ে নাক দিয়ে সমানে জল পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। তো ওষুধ খাবো, রুটি খাবো আজকে। তো পিসিমার থেকে কলাগুলো এনেছি, কলাগুলো ভালো আছে কিন্তু ওপরটা কালো হয়ে গেছে, তো ঠান্ডা লেগেছে, কলা খাওয়াও যাবে না। তো রুটি আর দেখি কি খাই, ভালো লাগছে না খেতে। তো এখন একটু বসি, খাওয়াটা পরে খাবো, প্রচণ্ড গরম লাগছে। কিছুক্ষণ না বসলে আমি আর কাজকর্ম করতে পারবো না। চোখ নাক মুখ ডলতে ডলতে আমার ছাল বাকল সব উঠেই গেল, আর ভালো লাগছে না। তো এখনও আমার কাজ আছে, শোয়ার আগে সেই কাজগুলো সারবো। বালিশের কভারগুলো পরাতে হবে, আজকে সব কেচে দিয়েছিলাম, ওগুলো পরে করব। তাহলে ভিডিওটা আজকে এইটুকুই থাকলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকবে। আর কালকে তো দেখা হবে তোমাদের সঙ্গে। তাহলে এখন আসছি, tata, good night. সবাই সুস্থ থেকো, ভালো থেকো।